আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে বাংলাদেশের খুবই চমৎকার একদম হাই কোয়ালিটি মানের কারচুপি কাজ করা পার্টি বোরকা নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পার্টি বোরকাতে, একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই গর্জিয়াসভাবে কারচুপি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম অরিজিনাল হাতে কাজ করা, দেখতে পাচ্ছেন একদম হাতে কাজ করা কারচুপিগুলো থাকবে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করা। প্রত্যেকটি বোরকা হাতায় হাতে আপনার কারচুপি কাজ করা থাকবে, চমৎকার হাতে কাজ করা থাকবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটি বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, প্রত্যেক বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। আপনার ওড়না হিজাবে আপনার কারচুপি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন কারচুপি কাজ করা আছে, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাবটি। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। আমাদের কাছে সর্বপ্রথম যে কালারটি দেখালাম আপনাদেরকে সেটা হলো পানি কালারটি। আমাদের কাছে পানি কালারটি অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সি গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমার কাছে। সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বোরকা। এই বোরকা পরিধান করে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটি অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, মিড কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সবার পছন্দের একটি কালার মিড কালারটি রয়েছে আমাদের কাছে। রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এগুলো 100% অরিজিনাল দুবাই জুম কাপড়ের কাজ, অরিজিনাল হাতে কাজ করা কাজ পাটি বোরকা। আর এগুলো অফার প্রাইস হলো অনলি মাত্র 3200 টাকা। 3200 টাকা অফার প্রাইস, অরিজিনাল প্রাইস ছিল 4000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো অনলি 3200 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি রয়েছে আমাদের কাছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার পেস্ট কালারটি। পেস্ট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন পেস্ট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, যারা আমাদের কাছে বোরকাগুলো অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।